জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন আমল করবেন যারা নিয়ত করতেছেন হাততরে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার শুরু হয়ে যায় আবার শুক্রবার দিন যে রাত যখন শুরু হয় সূর্য যখন অস্ত হয় শুক্রবারের তখন কিবার শুরু হয় শনিবার শুরু হয় অতএব আজকে বৃহস্পতিবার দিবাগত রাত চলছে এর মানে এখন আমরা কোন দিনের মধ্যে আছি শুক্রবারের মধ্যে আস সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে শুক্রবারের মধ্যে আছি শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা ১৪টা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ কয়টা আমল পাঁচটা আমলের কথা বলবো জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত ধরবেন আমল করবেন যারা করতেছেন হাত আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে কবুলার মঞ্জুর করুন নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণের সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দুরুদ শরীফের আমল কিসের আমল ভাইরা দুরুদ এমন একটা আমল আপনি যদি শুধু আমলটাকে আঁকড়ে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে পড়তে থাকেন তো নবী করিম সাল্লাহ সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী ইদান তোমার যত পেরেশানি আছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই সব পেরেশানি দূর করার জন্য এই দুরুদের আমলটা যথেষ্ট হবে ইনশাল্লাহ এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে যথেষ্ট হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলাইয়া মার রাতান সাল্লাহ আলাইহিয়া আসর যে ব্যক্তি আমার প্রতি একবার পাঠ করবে আল্লাহর আলামিন তার প্রতি দশ বার রহমত নাজেল করবে কয়েবার রহমত নাজিল করবেন আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন কোন জটিল সিচুয়েশনে মুখোমুখি হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গায় আল্লাহর রহমত পাবেন এরকম একবার দূর পাঠ করবেন হকাদাই করে যথাযথভাবে মহব্বতের সাথে দশ বার আপনার জীবনে আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করবেন নবী করিম আলাই ওয়াসাল্লাম বলেছেন তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে দূরত প্রেরণ করবে ফাইন্না সলা তাকে মারুদ আলেই কারণ তোমরা যে দূরত পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশতারা এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মত অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূর পেশ করেছে জুমার জুমার দিনে রাতে অন্য সময়ে এটা নবী নবীলামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত মাধ্যমে আপনি যখন পাঠ করবেন আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দূরত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম সাল্লামের ভাষ্য খেয়াল করেন আকসিরু আলেই ওলামা একরাম জানেন নবী আলি সদসালাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা কোরআন দিছে নাই অবশ্যই একজন ইমানদার পাচক তো ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী করিম সাল্লা সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যা আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূর শরীফের আমল অতএব ভাইরা আমার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত আপনি দোকানদার মানুষ বৃহস্পতিবারে ব্যবসা করছেন দোকানদারি করছেন কোনো অসুবিধা নেই

আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দূরত পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নেই তো আপনি একেবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন সাল্লাহ আলহি আসাল্লাম তাতেও দূরত পাঠের সব পাবেন চেষ্টা করব তো ইনশাআল্লাহ শুক্রবার আসবে দূরত বেশি বেশি করে পাঠ করব। আপনি দোকানে কাজ করেন আপনার দোকানে আপনার সহকর্মী আরো কাজের লোক আছে আপনি সবাইকে স্মরণ করাবার জন্য নিজে জোরে জোরে দুরশরীফ পড়বেন এবং বলবেন যে শুক্রবার শুরু হয়ে গেছে সবাই দুরুশরীফের আমল করো ভাইরা আমার আমি আমার জীবনের কথা বলতে পারি আমার জীবনে ওই যে হাদিসের উপরে ইয়াকিন এবং বিশ্বাস আলহামদুলিল্লাহ ছিল আমার জীবনে আমি অনেকবার দেখেছি এরকম জটিল পরিস্থিতি হয়েছে যে দেয়ালে পিঠ থেকে গেছে আপনি বললেও উনি ওনার ছেলের দিকে কেয়ার করবে কিন্তু আপনি এটা বলার কারণে তার নৈকট্য পাবেন কি পাবেন না তার সিম্পাতি পাবেন কি পাবেন না আরশা আজিমের মালিক তার হাবিবকে এত মহব্বত করেন তিনি তার হাবিবের প্রতি এমনিতেই রহমত নাজিল করবেন তাকে বিভিন্ন মর্যাদা আগে থেকে দেওয়ার ঘোষণা দিয়ে রাখছেন কিন্তু আপনি আমি দোয়া করলে আল্লাহ তালা তার মাধ্যমে আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দিবেন দুরুদের আমলকে জীবনের তরে আঁকড়ে ধরবেন ভাই শুধুমাত্র জুমার দিন আর জুমার রাত না সব সময় অধিক পরিমাণে এরাবিয়ানদের মধ্যে আমলটা খুব বেশি আছে তাদের দেখবেন তারা দুইটা আমল মুখে দুইটা আমল ভালো মন্দ তাদের মধ্যেও আছে কিন্তু এই দুইটা আমল তাদের মধ্যে খুব ভালো বেশিরভাগ মানুষই দেখা যায় অবসর সময় আস্তাক ফিরুল্লাহ ফার করছে অথবা দরুদের আমল করছে আমাদের অবসর সব সময়গুলো নিয়ে গেছে মোবাইল ফোন ভাইরা আমার চার বছর পাঁচ বছর ছয় বছর সাত বছর দশ বছর ধরে মোবাইল টিপতেছেন ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন বুকে হাত দিয়ে আমাকে জবাব দেয়া লাগবে না নিজের বিবেককে একটু জবাব দেন এই দশ বছর ফেসবুক ইউটিউব টিকটক হোয়াটসঅ্যাপ টিপে আপনার অর্জন কি হয়েছে একটু হিসাব এই যে স্ক্রল করতেছেন আঙ্গুল দিয়া ঘন্টাকে ঘন্টা এই আঙ্গুল দিয়ে টানছেন টানছেন নিচের দিকে যাচ্ছেন স্ক্রল করে ফেসবুকে ইউটিউবে একের পর এক আপনার জীবনে অর্জনটা কি হয়েছে বলেন ভাইরা আমার এই মোবাইলের নিয়ন্ত্রণ করতে হবে প্রয়োজনে ব্যবহার করতে হবে কিন্তু এটাকে অনিয়ন্ত্রিত ব্যবহার করা যাবে না একেবারে যখন তখন সারা টিপা টিপি করলেন আজকাল তো পোলাপান টয়লেটে গেলেও নিয়ে যায় আল্লাহ আমাদেরকে এই রোগ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাইরা আমার জীবনটাকে পরিবর্তন করতে হয় সারা জীবন তো একরকম থাকলে হবে না বহুত পাগলামি করেছি আসন নিজেকে সংশোধন করি তাহলে জুমার দিন উপলক্ষে এক নম্বরের আমল বলেছি বেশি বেশি কোন করতে হবে সারা জীবন মনে রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে পরিবার লোকদেরকে মনে করাবো তো ইনশাল্লাহ আমি আমার ড্রাইভার থাকুক আমার ছেলে মেয়ে থাকুক আমার পরিবারের লোক থাকুক আমি আমার কথা আপনাদের বলি উৎসাহের জন্য যে জুমার দিন শুরু হয়ে গেলে আমি শুধু আমি না আমার পরিবার অন্যান্যরাও একে অন্যকে আমরা স্মরণ করে দিই কে কে দূর পড়তে কথা পড়ছো কেউ পড়ছে কিনা একবারও সন্ধ্যা হয়ে গেছে অনেক হয়ে গেছে সবাই শুরু করি আমলটা করবো তো নাম্বার এক নাম্বার দুই জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফদালে আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক্ত সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়েতে উত্তম নামাজ হলো সলাতুল ফজরে মা আল জামাতে ইয়াল জুমা জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ তাহলে জুমার দিনে এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবো জুমার দিন ফজর নামাজটা পুরুষরা কোথায় পড়বো এবং সেটা বৃহস্পতিবার থেকে পরিকল্পনা শুরু করবো যে কালকের ফজর নামাজ যাতে কোনো অবস্থাতে আমার মিস না হয় আমাদের আখারাতের ব্যবসায়ীটা ভাই আখারাতের কারেন্সি সংগ্রহ করা যত খুঁটে খুঁটে ভালো ভালো আমলগুলো করবেন আপনার আমল নামাতে আমল সব জমা হতে থাকবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমাদেরকে শয়তান অন্যদিন পড়ার সুযোগ হলেও শয়তান এমন ভাবে আমাদেরকে ধোকা দেয় শুক্রবারে ফজরটা পড়াটা সবচেয়ে বেশি কঠিন হয়ে যায় কেন জানেন কারণ ইবলিস ইবলিস তো জানে হাদিস আপনি জানেন না হয়তো অনেকে হয়তো আজকে শুনছেন আপনি আমি কোনো হাদিস না জানতে পারি ইবলিস ঠিকই জানে যে ফজর নামাজ এই দিন যদিও জামাতের সাথে ফজর পড়ে ফেলায় তাহলে তোর আখড়াতের ব্যবসা অনেক দূর আগে যাবে ওর সাথে তো আমাদের বাবা আদমের সাথে সে চ্যালেঞ্জ আদম আলাহিস্লামকে সেজদা করতে বলা হয়েছে সে তো করে নাই তার সৌজন্য বা তার জন্য সেজদা নিবেদন করে নাই আল্লাহ তালা সেজন্য তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে সা তার কারণে এই ইবলিস তখনই আল্লাহর সাথে আল্লাহর সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আদম আলাহিসামের সাথে যে লাউ আজমা আইন আমি আদমের সব সন্তানগুলাকে পথারা করে ছাড়ব ওদেরকে জান্নাতের পথে চলতে দিবো না এই জন্য আল্লাহ তালার কাছে সে কিছু পাওয়ার চাইয়া নিছে এর ভিতরে একটা হলো পর্যন্ত হায়াত পাবে আরেকটা হলো আমাদের রগের সাথে সে মিশতে পারে রক্ত প্রবাহের সাথে মিশতে পারে শরীরের মধ্যে প্রভাব সৃষ্টি করতে পারে আমাদেরকে দুর্বল করতে পারে মন্দ দিকে টানতে পারে ভালো কাজ যেন না হয় মনে মনে কুমন্ত্রণা সৃষ্টি করতে পারে এই পাওয়ার সে নিয়ে এসেছে এই জন্য তার সাথে আমাদের চ্যালেঞ্জ সে হাদিস জানে যে দিন ফজর করলে আমাদের অনেক লাভ হয়ে যাবে এই জন্য সে বৃহস্পতিবার রাতে অন্য দিন যদি আপনি দশটা এগারোটা বা সাড়ে এগারোটায় ঘুমান বারোটায় ঘুমান জুমার দিন অর্থাৎ দিবাগত রাতে বলে আরে পাগল কালকে হলো শুক্রবার দোকানদারি নাই নাই ব্যবসা চাকরি নাই মহিলাদেরকে বলে কালকে পোলাপাড়ানি স্কুল নাই মাদ্রাসা নাই আজকে একটু টক শো মিষ্টি শো নাটক সিনেমা ইউটিউব ফেসবুক ওয়াজই শুন অন্তত শয়তান কি বলে ঠিক আছে তোর যদি এত ফিল্ম দেখতে মনে না চায় তুই যদি মুসলমান হস নেকর হস তো ঠিক আছে অমুক হুজুরের ওয়াজ শুন এই হুজুরের ওয়াজ শোনাত লাগায় দিয়ে রাত একটা দুইটা পর্যন্ত পার করে দিল এরপরে ফজর নামাজ ওর জামাতের সাথে মিস শেষ ভাইরা আমার প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করব সপ্তাহর অন্য দিন যদি আমার ত্রুটি বিচ্ছুতি হয়ও আমি সেটাকে কালেকশন করার চেষ্টা করব। কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসাবে আমি জামাতের সাথে পড়বই পড়ব তার জন্য রাতে আগে আগে ডাবল দিয়ে অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে একে সহযোগিতা করব। কিন্তু ফজরের নামাজ দিন ছাড়বো না ইংশাহ ঠিক আছে তো কয়টা আমল হলো দুইটা মনে রাখবেন তো ইনশাআল্লাহ আগামী বছর তো আমার মাহফিল আমি আর করবো না কিন্তু আগামী বছর যে মাহফিল করবেন সে আলোচককে আমি রিকোয়েস্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ আমল যদি করেন তাহলে দিতে পারবেন ওই যে ভাই সবগুলো শুনে দিছে কারণ আমল করেন আচ্ছা তিন নম্বর আমল হলো সুরে কাহাব পড়বো কোন সুরা পড়বো সুরা কাহাব যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন